Good morning Star 90 family. আজকে সকাল সকাল গুড মর্নিং হয়েছে, কারণ আজকে সারাদিন অনেক কাজ আছে। আবার তার মধ্যে বিকেলে আমার ভাইজান আসছে, মানে আমি আমার এক দাদাকে ভাইজান ডাকি। আমরা মানে এক মায়ের পেটের না হলেও আমাদের মানে তার থেকেও বেশি আর কি গভীর সম্পর্ক ভাই বোনের। তো সেই ভাইজান আসছে, তাদের দুটো ছোট ছোট মেয়ে আছে, আমার দুই ভাইজি, একটা তো একদম ছোট আর একটা একটু বড়। আর আমার বান্ধবীর সাথে আবার ওই দাদার আমার বিয়ে হয়েছে, মানে ভাইজানের। তো এখানে আমার বান্ধবীর বাপের বাড়ি যেহেতু দুর্গাপুরে, তো আসার সময় ওরা মানে কলকাতা থেকে আসার সময় এখানে দেখা করে তারপরে যাবে। আর সারাদিন আমার অনেক কাজও আছে, এই জন্যেই আজকে সকাল থেকে পুরো টাইট শিডিউল আমার। তো চলো এখন টাটা করছি। ও আর আজকে না পুঁই মেটুলি বানাবো, জানো তো। পুঁই মেটুলি দেখি কি রেসিপি বানাই। এই তো কয়েকদিনই খেতে পারবো, তারপর আর পুঁই মেটুলি পাবো না। তো একদিন বানিয়েছিলাম ভাজা, পুঁই মেটুলি পাকা মেটুলি দিয়ে ভাজা বানিয়েছিলাম। আর আজকে দেখি কি বানাই, চলো তাহলে।
আমাদের ঘরে যেই মাসি আর কি কাজে সাহায্য করেন, ওই মাসি সবজি টবজি কেটে দেয়। তো এখন পুঁই মেটুলি কেটে দিচ্ছে। আগের দিন তোমাদের পাকা পুঁই ফল দিয়ে ভাজা দেখিয়েছিলাম, আজকে একটা অন্য রেসিপি দেখাচ্ছি, চলো। এই দেখো, কড়াইতে আমি কিন্তু সর্ষে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে এই ছোট ছোট সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এই রেসিপিটাতে কিন্তু আলুগুলো এরকমই ভালো লাগে। তো আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এরপর আমার যে পুঁই মেটুলিটা কেটে ধোয়া আছে সেটা আমি এবার অ্যাড করে দেব। অনেকে কিন্তু শুধু পুঁই মেটুলিটা দিয়েই কিন্তু করে এই রেসিপিটা আলু দিয়ে। আমি আবার কিন্তু সাথে একটু ডাঁটা আর শাকও রাখি, আমার ভালো লাগে এইভাবে করতে। তোমরাও একবার এইভাবে করে দেখো, দেখবে ভালো লাগে। এবারে আমি একসাথে মিশিয়ে নেবো ভালো করে আলুর সাথে পুঁই মেটুলিটা। 2-4 মিনিট আমি ভাজা ভাজা করে নেবো হাই ফ্লেমে দিয়ে। দিয়ে এবার এর মধ্যে আমি নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে একটু কষিয়ে নেব। এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমার মায়ের ঠাকুমা মানে আমার বড় মার কাছ থেকে আমি ছোটোবেলায় দেখে শিখেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে, এইভাবে বানিও, দেখবে তোমাদের ভালো লাগবে খেতে। অনেকেই অনেক রকমভাবে পুঁই মেটুলি রান্না করে, অনেকে শুটকি মাছ দিয়েও করে, অনেক রকমভাবে করে। দেখি আমি একটা একটা করে শেয়ার করব যদি এখনও বাজারে পাওয়া যায়। এবার আমি এর মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। 3 চামচ পোস্ত দিয়েছি, 1 চামচ সাদা সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়ে এবার আমি দিয়ে দিলাম। অনেকে কিন্তু এরকম সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল বানালে শেষে দেয় ফ্লেভারটা সুন্দর আসার জন্য, কিন্তু এই রেসিপিটাতে কিন্তু এটা আগেই দিতে হবে।
সর্ষে পোস্ত বাটাটা, তাহলে কিন্তু এর স্বাদ খুব ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু সামান্যই পরিমাণ বুঝে দিতে হবে, বেশি দিয়ে দিলে হবে না, কারণ লাস্টে কিন্তু আমার কনসিস্টেন্সিটা একটু মাখো মাখো হতে হবে। ব্যাস, আমি এবার উষ্ণ গরম জলটা দিয়ে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এইভাবে খোলা না রেখে ঢাকা দিয়ে রাখলে রান্নাটা ভালো হয়। আমি এবার ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ঢাকা খুললাম। এই যে কি সুন্দর আমার মাখো মাখো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে আর আলু পুঁই মেটুলিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। রেডি পুঁই মেটুলি দিয়ে আলুর সর্ষে পোস্তর ঝাল। একবার ট্রাই করে আমাকে জানাবেন।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু সিটি সেন্টার যাব, কাজ আছে। তারপরে স্পেন্সার যেতে হবে, কারণ হচ্ছে আমরা একটা বিস্কিট খাই সবিস্কোর ওয়ান্ডার এলআইচি নাকি নামটা বেশ, হ্যাঁ, তো ওটা আবার এখানে পাওয়া যায় না, ওই স্পেন্সার থেকেই আনতে হয়। ওটা সুভাষ খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তো এই বিস্কুটগুলো আনার আছে, আর একটু কাজও আছে, তো এখন যাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো পুঁই মেটুলির ঝালটা সর্ষে পোস্ত দিয়ে তোমরা কিন্তু জানিও, আর পারলে একবার বানিয়ে খেয়েও দেখবে ভালোই লাগবে খেতে।
সিটি সেন্টারের কাজ সেরে আমরা স্পেন্সারে চলে এসেছি বিস্কিটগুলো নিতে। তো বিস্কিটও নেওয়া হয়ে গেছে। এই যে ক্যাশ কাউন্টারের দিকে এগোচ্ছে সুভাষ। এবার বাড়ি যাব। বাড়িতে এসে দেখি ওই যে বলেছিলাম আমার ভাইজান, দুই ভাইজি সব আসবে, তো ওরা দেখা করতে এসেছিল। আর বাবা তো ওদের পেয়ে খুব খুশি হয়ে গেছে। কিছু ফটো তোলা হলো, আর মায়ের সাথেও কিছু ফটো তোলা হয়েছে। তো বাবাকে নানু ডাকে ওরা, আর মাকে নান্নান। তো এই যে ভাবলাম যে তোমাদের সাথে কিছু সুন্দর সুন্দর ফটো শেয়ার করি। আর ওরা দেখা করে চলে গেল, আবার 2-3 দিন পর আবার এসে থাকবে আমার কাছে দুদিনের জন্য। সেই অপেক্ষায় রইলাম কবে চটকাতে পারবো, আবার আদর করতে পারবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব চাই। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।